খোদা বলে তার এক বান্দাকে, মাহশারের ওই মাঠেতে খোদা বলে তার এক বান্দাকে, তোমার আমল নামার খাতায় দেখে একটা নেকির কমি হবে তুমি দোজখে, তুমি দিলে একটা নেকি হবে জান্নাতে, নইলে হবে দোজখে।
কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক যখন আমাদের নেকি হিসাব করবে, হিসাব করে দেখবে একটা বান্দা সারা জীবন ভালো কাজ করেছে আর একটা খারাপ কাজ। ওই বান্দার আল্লাহ পাক একটা খারাপ কাজের জন্য একটা নেকি দেবে না, দুটি নেকি দেবে। আর একটা সারা জীবন খারাপ কাজ করেছে, একটা তানার ভালো কাজ দেখবে, আর ওই বান্দাকে একটা আল্লাহ নেকি দেবে আর জাহান্নাম ঘোষণা করে দেবে। কেন? জান্নাতে যেতে গেলে তিনটে নেকি দরকার, একজনের একটা আর একজনের দুটো। যার দুটো আল্লাহ তানাকে বলবে তুমি আমার কাছে একটা নেকি এনে দাও, আমি তোমাকে জান্নাতে দিয়ে দেব, না হলে আমি তোমাকে জাহান্নামায় দিয়ে দেব। ওই দুটো যার আছে ওই বান্দা হাসতে থাকবে। কেন? সে ভাববে এত বড় ময়দানের মাঠ, ময়দানের মাঠে কারো কাছ থেকে একটা নিয়ে আল্লাহর কাছে দিয়ে দেব। কিন্তু কি ঘটনা ঘটবে লিখছে দেখুন।
এদিক ওদিকে ছুটতে লাগে একটা নেকির তরে, এদিকে ওদিকে ছুটতে লাগে একটা নেকির তরে, সামনে তখন তার মা জননীকে দেখা পায় রে। বলে মা জননী শোনো না, একটা নেকি আমার দাও না, একটা নেকি না দিলে আমি জান্নাতে যেতে পারবো না। তখন সব কথা শুনে মা জননী বলে, সব কথা শুনে মা জননী বলে, আমি নাই কারো আম্মা, আমার নেই কোনো ছেলে। ছেলে শুনে অবাক হয়, করে তখন হায় হায়, ছেলে শুনে অবাক হয়, করে তখন হায় হায়, মা জননী দিল না ছেলেকে নেকে, তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজখে।
ওই বান্দা আল্লাহর কথা শুনে বড় আশা নিয়ে দৌড়াচ্ছে। মায়ের সঙ্গে দেখা হলো, মা বলছে আমি তোমার কোনো মা নয়, আমার কোনো সন্তান ছিল না, আমি তোমাকে নেকি দিতে পারবো না। এবারে কার কাছে যাব, কার সঙ্গে দেখা হবে, লিখছে দেখুন।
শুনে মা জননীর কথা, ছেলে মনে পেল ব্যথা, ব্যথা নিয়ে ছুটতে লাগে, ভাবে কার সাথে হয় দেখা। দেখতে পেল এক ধারে তার আব্বা নফসি নফসি করে, বাপের পায়ের কাছে গিয়ে আছাড় খেয়ে পড়ে, বাপের পায়ের কাছে গিয়ে আছাড় খেয়ে পড়ে। বাপের পা ধরে কেঁদে কেঁদে বলে, বাপের পা ধরে কেঁদে কেঁদে বলে, কি বলে? আব্বা একটা নেকি না দিলে দোজাখে চলবে তোমার ছেলে। বলে বাবু সোনা চিনতে তোমার পারি না, বলে বাবু সোনা চিনতে তোমার পারি না, দুনিয়ার মাঝে আমার কোনো পরিজন ছিল না, তুমি কে বলো না, তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে।
আব্বার সঙ্গে দেখা হলো, আব্বা বলছে আমার কোনো আত্মীয় স্বজন ছিল না, আমিও তোমাকে নেকি দিতে পারবো না। এবার ছুটবে, আর কার কাছে যাব, এবার আমাকে কে দেবে? আবার দৌড়াচ্ছে। কি ঘটনা ঘটছে দেখুন।
বাপের কাছে চাইল নেকি বাপ ছেলেকে দিল না, মায়ের কাছে চাইল নেকি মা ছেলেকে চিনল না। কাঁদতে কাঁদতে ছুটতে লাগে, ভাবে কার কাছে যাই বলো না। আঁখি খুলে দেখে ছুটে ছুটে আসছে তাগার বিবি, আঁখি খুলে দেখে ছুটে ছুটে আসছে তাগার বিবি। বিবিকে জড়িয়ে ধরে বলে বিবি একটা নেকি আমার বিবি। বিবি বলে শোনো না চিনতে তোমার পারি না, বিবি বলে শোনো না চিনতে তোমার পারি না, দুনিয়ার মাঝে আমার কোন স্বামী ছিল না, তুমি কি বলো না, তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে।
কারো কাছে নেকি যখন পাবে না, ওই বান্দে আবার দৌড়ে আল্লাহর কাছে চলে যাবে। আর এক বান্দা যার একটা নেকি, সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, আর সেও আল্লাহর কাছে গিয়ে, এই দুজনা মিলে কি করবে? যার একটা নেকি সে আল্লাহকে কি বলবে, আর দুজনকে আল্লাহ খুশি হয়ে কি করবে? শেষ কথায় বলছে দেখুন।
আত্মীয় স্বজন পুত্র পরিজন কেহ নেকি দিল না।
কেন?
মাহশারের ওই মাঠেতে কেহ কারো হবে না। ছুটে গিয়ে খোদার কাছে বলে, খোদা শোনো না, কেউ দিল না একটা নেকি, তুমি রহম করো না। পাশে তখন দাঁড়িয়েছিল এক গুনাহগার বান্দা, পাশে তখন দাঁড়িয়েছিল সেই গুনাহগার বান্দা। তার জীবনে ছিল একটা নেকি, গুনায় ভরে ছিল আমল নামার খাতা। সেই গুনাহগার বান্দা তখন সব শুনে গিয়ে খোদাকে বলে, সেই গুনাহগার বান্দা তখন সব দেখে গিয়ে খোদাকে বলে, কি বলে? আমার একটা নেকি ওকে দিলাম, ওকে রেখো তুমি জান্নাতে। বান্দা নেকি দিয়ে দেয়, আল্লাহ বড় খুশি হয়। বান্দা নেকি দিয়ে দেয়, আল্লাহ বড় খুশি হয়। দুজনে জান্নাত দিয়ে দেয় খোদার ওসিলায়। এলো হাদিসের পাতায়, তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখি।
আজকে।